সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। সর্বপ্রথমে আমি মহান আল্লাহ পাকের দরবারে আমি শুকরিয়া আদায় করতে করব যে তিনি আমাদেরকে রমজান মাস খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি এবং আমি আমার পক্ষ থেকে আমার সৈয়দপুরবাসী সহ কিশোরগঞ্জবাসী এবং আমার প্রাণপ্রিয় ওয়ার্ড পনেরো নং ওয়ার্ডের সকল মানুষকে আমি আমার ঈদের শুভেচ্ছা জানাই এবং আমার আমার প্রাণপ্রিয় দল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার যুব দলের সকল সদস্য এবং ভাইকে আমি আমার পক্ষ থেকে ঈদুল মোবারকের আগাম শুভেচ্ছা ও সালাম জানাই। আপনারা জানেন আমরা বিগত দিনে অনেক নির্যাতিত নিষ্পীড়িত হয়েছি, এমনকি আমাদেরকে বারবার জেলে নেওয়া হয়েছে এবং ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে আমরা বাসায় থাকতে পারি নাই। আমাদেরকে র্যাব, বিডিআর, পুলিশ দিয়ে বহু নির্যাতন করা হয়েছে ওই পাঁচই আগস্টের আগে পর্যন্ত। আল্লাহর মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি। আজকে জনগণ এবং আমাদের জাতীয়তাবাদী দলের ছাত্র আন্দোলনের জন্য যে আজকে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, আমি চাই বাংলাদেশ সুন্দর হোক, সৈয়দপুর সুন্দর হোক। আমাদের নেতা মরহুম জিয়াউর রহমানের উনিশ দফা কিভাবে বাস্তবায়ন হবে আমাদেরকে বুকে এটা ধারণ করতে হবে এবং আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন হবে আমাদেরকে এটা বুকে ধারণ করে আগামী দিনে সৈয়দপুরে আমাদেরকে চলতে হবে। আমি আমার পক্ষ থেকে সকল দলীয় ভাইদেরকে এবং সবাইকে আমি আহ্বান জানাবো যাতে আমাদের দ্বারা কোনো জনগণের ক্ষতি না হয়। আমরা জনগণের দল, মাটি ও মানুষের দল করি, আমরা গণমানুষের দল করি, আমরা যেন মানুষের কথা বলি, মানুষের সাথে যেন আমরা থাকি। আগামী দিনে আমরা সঠিক সময়ে নির্বাচন চাই এবং নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা বাংলাদেশে ফিরে আনতে চাই এবং বেগম খালেদা জিয়া আমাদের দেশনেত্রী সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক, এই কামনা করে আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।